আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু ব্রাইডালের লেহেঙ্গা দেখাবো। আপনারা অনেকে ব্রাইডালের লেহেঙ্গা দেখতে চাইছেন। তো আমাদের চারতলার এই শোরুমটার মধ্যে কিন্তু লেহেঙ্গার একটা আড়ত, আপনারা এই এই শোরুমটার মধ্যে আপনারা সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন। দুই হাজার টাকা থেকে শুরু আমাদের এই শোরুমের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে ব্রাইডালের কিছু এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন দেখাবো। আপনারা অনেকেই আছে, দেখা যায় ঈদের পরপর যাদের বিয়ের প্রোগ্রাম, তারা এখনই কিন্তু আপনারা লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন আমাদের শোরুম থেকে। চারতলার প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে এই কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। আমি প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রাজস্থানি একটা লেহেঙ্গা। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা, ডিজাইনের একটা লেহেঙ্গা। এটার কারুকার্যগুলো দেখেন। এই লেহেঙ্গাগুলো আপনারা অনেকেই ব্রাইডালের মধ্যে এই লেহেঙ্গাগুলো চান। এখানে সম্পূর্ণ দেখেন, এগুলো কিন্তু ফুল বডিটার মধ্যে জারদৌসি স্প্রিং জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের can can করা পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমি টপসগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে আপনারা এই লেহেঙ্গাগুলো পাবেন। অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে এটা টপসের panel, front side, back side এবং দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এবং এটা ব্রাইডালের রাজস্থানি একটা লেহেঙ্গা, যেটার মধ্যে দোপাট্টা, ডাবল দোপাট্টা পাবেন আপনারা। এভাবে রাখেন দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে নেটের মধ্যে একটা দোপাট্টা পাবেন। আরেকটা দোপাট্টা থাকবে শল টাইপের, ভেলভেটের দোপাট্টা থাকবে আরেকটা। এটা আরেকটা দোপাট্টা দেখেন। এটা এক্সক্লুসিভ ব্রাইডাল একটা লেহেঙ্গা। অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটার কালারটা মফ কালারের মধ্যে, এটা খুবই ডিমান্ডিং একটা কালার বর্তমানে এবং সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাছে করা। দেখেন অল ওভার বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই লাক্সারিয়াস একটা লেহেঙ্গা এবং ব্রাইডাল একটা লেহেঙ্গা। দেখেন নিচের প্যানেল এখানে ভেলভেটের মধ্যে কাজ, সম্পূর্ণ স্টোনের কাজ, মিনাকারি সুতা, জারদৌসি জুড়ে এবং মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই চমৎকার একটা লেহেঙ্গা এটা। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের, এইট পার্টের can can করা পাবেন, ডাবল লেয়ারের can can করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এই যে টপস, দোপাট্টা এত গর্জিয়াস, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই লেহেঙ্গাগুলো যারা নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের প্রচুর পরিমাণ লেহেঙ্গার কালেকশন আছে আমাদের আমাদের শোরুম ভর্তি লেহেঙ্গার কালেকশন। ড্রেসের পাশাপাশি লেহেঙ্গা শাড়ির মধ্যে অফার যাচ্ছে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন গোল্ডেনের মধ্যে, বেস গোল্ডেন টাইপের একটা কালার, জাস্ট অসাধারণ একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ। নিচের প্যানেল দেখেন ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা।
এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, স্কাই টাইপের কালার বলতে পারেন। এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে এবং ডিজাইন দেখেন সম্পূর্ণ বারবেরি টাইপের একটা ডিজাইন থাকবে। All over all over gorgeous কাজ দেখেন, সম্পূর্ণ লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, স্টোনের কাজ এবং অল ওভার লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এটা খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা ব্রাইডালের লেহেঙ্গা। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাই দিলাম। অনেকে ব্রাইডালের লেহেঙ্গা দেখতে চেয়েছেন, আমাদের শোরুম ভর্তি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো নিতে পারবেন, প্রচুর কালেকশন থাকবে। এখন যেটা দেখাবো এটাও গুজরাটি একটা লেহেঙ্গা, এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা লেহেঙ্গা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ লেহেঙ্গা এগুলা। এবং <clears throat> আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই লেহেঙ্গাগুলোর প্রাইসও আপনারা জানতে পারবেন। ইভেন লেহেঙ্গাগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে, অথবা শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।